সত্যি বলছি। ও আচ্ছা, অনেক অনেক thank you, ধন্যবাদ। রাতে ডিনার হলো নাকি? হ্যাঁ গো, রাতে ডিনার হয়ে গেছে, শুয়ে পড়েছি, বসেছিলাম এত সময়, আবার শুয়ে পড়লাম। বৌদি নমস্কার, কেমন আছো? একটা এটা ভুলে গেছি। আচ্ছা নমস্কার নমস্কার, কেমন আছো বলো? তোমরা তো সেই কি যেন বলে ডুমুরের ফুল, মাঝে মাঝে দেখা দাও। হ্যাঁ তাই, আচ্ছা। আমিও ভালো আছি, ভালো থাকলেই খুব ভালো। আমিও চাই তোমরা সবাই ভালো থেকো। টাটা, আসবো আবার পরে। কেন চলে যাচ্ছ কেন? সবাই একটু লাইক করে দাও বন্ধুরা, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। লাইভে আসতে পারো না কেন? লাইভে আসছিলাম, কালকেও এসেছিলাম, আজকেও আসলাম 8টায়। না গো, 8টার সময় হয় না বলাটা ভুল হয়, এক একদিন আসি এক একদিন আসি না। লাইক করলাম গো, thank you, like করেছো তার জন্য thank you. ডব্লু পুরো থেকে বেশি কি ডুমুরের ফুল বলেছি, ডুমুরের ফুল। আপনার বাড়ি বললেন না? আমার বাড়ি নদিয়া জেলাতে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলাতে আমার বাড়ি। আমার লাইভে আমি করি। ও আচ্ছা, তুমি লাইভ করো রাত, মানে রাত 8টায় 4টায়? ও আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি একটু আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে এসো, ঠিক আছে? কমেন্ট করে এসো, তাহলে তোমার প্রোফাইলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো আমি। তাহলে নোটিফিকেশনটা আসবে আমার কাছে, তাহলে দেখতে পাবো, ঠিক আছে? বৌদিমণি আমার কি কি কোথায় গেল? বৌদিমণি আমার একটা কথা রাখবে গো? হ্যাঁ গো, বলো গো। তুমি কি আমি হাওয়া খাই গো। তুমি কি খাও বৌদি এত মোটা? আমি হাওয়া খাই। খাবে হাওয়া? হাওয়া খেলে কিন্তু মোটা হয়ে যাবে, বুঝেছো? হে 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 হে, শুভরাত্রি ড্রিম ম্যাডাম। আচ্ছা গুড নাইট তোমাকে, আবার এসো।
চুলগুলো সামনে আনো। কেন গো, আমার চুলগুলো বাঁধা আছে। আজকের ভিডিওগুলো দেখো, ঠিক আছে? সবাই ফানি ভিডিওগুলো সবাই একটু দেখো। আজকের ভিডিওতে দেখো চুল খোলা আছে আবার। রাখবে কি না বলো আগে। অবশ্যই রাখবো, রাখবো না কেন? রাখার মতো কথা হলে অবশ্যই রাখবো। বলো কি বলছো আমার বন্ধু তপন, বলো দেখি কি বলছো। রাখবে তো, রাখার মতো কথা হলে অবশ্যই রাখবো, বলো। সকল বন্ধুদেরকে বলছি সবাই একটু সুপার চ্যাটও তো করতে পারো আমাকে। কি করছো এটা? ওই যে ডিলিট না হয়ে যায়,
কই?
সরে গেছিল। ঠান্ডা কেমন পড়েছে সবাই বলো একটু। আচ্ছা কথাটা না বললে কি করে রাখবো আগে সেটা বলো তো। কথাটা তাকে বলতে হবে।
হাইলাইট হাইলাইটের মতো।
কিসে?
হাইলাইট।